আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টির এবং নিম্নচাপ এবং আবহাওয়ার খবর নিয়ে। তো প্রিয় দর্শক, ৬ই মে ২০২৫ রোজ মঙ্গলবার কেমন থাকবে সারা বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি? এবার আবহাওয়া অধিদপ্তর থেকে শেষ দফায় জারি হলো ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। দেশের বিভিন্ন অঞ্চলে ২৪ ঘন্টার মধ্যে আবহাওয়ায় শুরু হয়ে যেতে পারে বিরাট বড় পরিবর্তন। রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের ৮ বিভাগে ৬৪ জেলা সহকারে ভারতের পশ্চিমবঙ্গ এবং আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের একাধিক জেলার উপরে চলবে ঘন্টায় ৬০ থেকে ৮০ কিলোমিটার বেগে তীব্র কালবৈশাখী ঝড়, শিলাবৃষ্টি ও বজ্রবৃষ্টি। পাশাপাশি আগামী ৮ই মে থেকে ১৩ই মে পর্যন্ত দেশ জুড়ে শুরু হবে তীব্র তাপপ্রবাহ। পাশাপাশি আগামী ১৩ মের পর বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে পারে নতুন একটি নিম্নচাপ এবং আগামী ২০ তারিখের পর বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে পারে নতুন একটি শক্তিশালী ঘূর্ণিঝড়, এমনটাই জানাচ্ছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তো প্রিয় দর্শক, কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে এক্ষুনি আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় দর্শক, আমরা এই পর্যায়ে চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের উপগ্রহ চিত্রে। তো এখান থেকে দেখা যাচ্ছে এই মুহূর্তে রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ সহকারে দেশের প্রত্যেকটা জেলার প্রত্যেকটা অঞ্চলের আকাশ পুরোপুরি মেঘমুক্ত অবস্থায় রয়েছে। সিলেট বিভাগেও একই পরিস্থিতি। সিলেট বিভাগের কোনো অঞ্চলে আজকে কিন্তু কোনো মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে না। তবে এই মুহূর্তের পূর্বাভাস অনুযায়ী পাবনা জেলা থেকে শুরু করে মানিকগঞ্জ, নগরপুর এবং সিরাজগঞ্জের দু এক অঞ্চলে কিছুটা বৃষ্টিপাত চলছে, যেটি আজ বিকেলের পর রাজশাহী বিভাগের একাধিক অঞ্চলে বৃষ্টিপাতটি ঘটেছিল। এই মুহূর্তে রাত্রিকালীন সময়েও এই বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। বেশ কিছু অঞ্চলে আগামী দু এক ঘন্টায় বৃষ্টিপাত চলবে, এরপর থেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া এই মুহূর্তে রংপুর বিভাগে সহকারে দেখা যাচ্ছে ময়মনসিংহ বিভাগের প্রত্যেকটা অঞ্চলের আকাশ পুরোপুরি মেঘমুক্ত অবস্থায় রয়েছে। রাতের মধ্যে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না। ভারতের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা অঞ্চলের আকাশও পুরোপুরি পরিষ্কার দেখা যাচ্ছে। তবে আসামের দু এক অঞ্চলে কিছুটা মেঘের আনাগোনা রয়েছে। ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা অঞ্চলের আকাশ পুরোপুরি মেঘমুক্ত অবস্থায় রয়েছে, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আজ রাতে। তবে প্রিয় দর্শক, দেখুন এই মুহূর্তে বঙ্গোপসাগরের যে বড় আপডেট সামুদ্রিক আবহাওয়ার পূর্বাভাসে জানা গেছে, আগামী ১৩ তারিখের পর বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে পারে একটি শক্তিশালী নিম্নচাপ, যেটি স্থল নিম্নচাপ আকারে দেশের মধ্যে প্রবেশ করতে পারে এবং ১৩ তারিখ থেকে ২০ তারিখ পর্যন্ত দেশের মধ্যে আবারও শুরু হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের তাণ্ডব। তবে এই খবরই শেষ নয়, আবহাওয়াবিদরা জানাচ্ছেন আগামী ২৫ তারিখ নাগাদ বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে পারে একটি শক্তিশালী ঘূর্ণিঝড়, যেটি পরবর্তী সময়ে বাংলাদেশ এবং ভারতের বর্ডার অঞ্চল ধরে দেশের মধ্যে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। তো এখন পর্যন্ত এতটুকু আপডেট পাওয়া যাচ্ছে। আমরা সামুদ্রিক আবহাওয়ার দিকে নজর রাখছি, নতুন কোনো আপডেট উঠে আসলে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো এ পর্যায়ে চলে আসলাম মঙ্গলবারের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটে। ৬ মে দেখা যাচ্ছে দুপুর পর্যন্ত রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রামের প্রত্যেকটা অঞ্চল, রাজশাহী বিভাগের প্রত্যেকটা অঞ্চলের আকাশ মেঘমুক্ত অবস্থায় থাকতে পারে। তবে এদিকে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দু এক অঞ্চলে কিছুটা কালবৈশাখীর মেঘ তৈরি হতে পারে। সিলেট এবং ময়মনসিংহ বিভাগের দু এক অঞ্চলে কিছুটা বজ্রবৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই দুপুর পর্যন্ত। তবে প্রিয় দর্শক, দেখুন বিকেলের পর একটি নতুন একটি কালবৈশাখীর মেঘ তৈরি হতে পারে, যার দেখা যাচ্ছে যেটি রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ পর্যন্ত এর বিস্তার থাকবে, এমনটাই কিন্তু আশঙ্কা করা যাচ্ছে।
পরবর্তী সময়ে এই নিম্নচাপের বৃষ্টি বলেন, যেটি রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা জেলা সহকারে বিভিন্ন অঞ্চলের উপরে তাণ্ডব চালাতে পারে। যদি এই মেঘটি তৈরি হয় তবেই কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা। মেঘ যদি তৈরি না হয় তবে কিন্তু এই সমস্ত অঞ্চলে কোনো বৃষ্টিপাত হবে না। এছাড়া মেঘ বৃষ্টি রাজশাহী বিভাগের দিকেও দেখা যাচ্ছে। রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ থেকে শুরু করে নওগাঁ, জয়পুরহাট, পাবনা থেকে শুরু করে নাটোর জেলা, সিরাজগঞ্জ, বগুড়া জেলার আশেপাশ দিয়ে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। এছাড়া পরবর্তী সময়ে মেঘ বৃষ্টি দেখা যাচ্ছে বরিশাল বিভাগের দিকে প্রবেশ করতে পারে। বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, ভোলা জেলা অঞ্চল সহকারে। খুলনা বিভাগের দেখা যাচ্ছে সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাটের অঞ্চলের আশেপাশ দিয়ে বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। এছাড়া রাজধানী ঢাকা বিভাগের ঢাকা, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া, রাজবাড়ী, ফরিদপুর জেলার আশেপাশ দিয়ে কিছুটা মেঘের উপস্থিতি লক্ষ্য করা যেতে পারে। ভারতের পশ্চিমবঙ্গের দেখা যাচ্ছে এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, মুর্শিদাবাদ, মালদা থেকে শুরু করে দেখা যাচ্ছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এদিকে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ারের আশেপাশ দিয়ে কিছুটা বজ্রবৃষ্টির মেঘের আনাগোনা থাকবে। চট্টগ্রাম বিভাগের আবহাওয়া পরিস্থিতি দেখা যাচ্ছে সারাদিন তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, মেঘমুক্ত আকাশ থাকতে পারে। চট্টগ্রাম থেকে শুরু করে কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, দীঘিনালা, লংগদু থেকে শুরু করে এদিকে দেখা যাচ্ছে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর এই সমস্ত অঞ্চলগুলোর আকাশ মেঘমুক্ত থাকতে পারে। দুপুরের পরে কিন্তু দু এক অঞ্চলে কিছুটা বজ্রবৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে, এমনটাই কিন্তু সর্বশেষ আপডেট অনুযায়ী আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তো এই হলো মঙ্গলবারের আবহাওয়া পরিস্থিতি। কোনো জেলার নাম বাদ পড়ে গেলে কমেন্ট করবেন, অবশ্যই কমেন্টে আপনাদেরকে রিপ্লাই দেওয়া হবে ইনশাল্লাহ। তবে প্রিয় দর্শক, আগামী 7 তারিখের পর দেখুন ভয়াবহ মেঘ কিন্তু প্রবেশ করতে পারে ভারতের আসামের দিক থেকে। এদিকে রংপুর বিভাগ হতে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের অঞ্চলের ওপর দিয়ে শক্তিশালী কালবৈশাখীর মেঘ প্রবেশ করার সম্ভাবনা, যেটি পরবর্তী সময়ে ঢাকা এবং চট্টগ্রাম বিভাগ হয়ে বরিশাল, খুলনা বিভাগ এবং রাজশাহী বিভাগের ওপর দিয়ে তাণ্ডব চালিয়ে ভারতের পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করতে পারে। এমনটাই কিন্তু পরবর্তী 24 থেকে 48 ঘন্টার মধ্যে এই শেষ দফায় এই বৃষ্টিপাতটি দেশের মধ্যে ঘটার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল বৃষ্টিপাতের আপডেট। এবার আমরা আসছি তাপপ্রবাহের আপডেটে। তো প্রিয় দর্শক, 8 তারিখের পর, 8ই মের পর দেখা যাচ্ছে দেশের মধ্যে আবারও শক্তিশালী তাপপ্রবাহ প্রবেশ করবে। বিভিন্ন অঞ্চল জুড়ে প্রায় 43 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠে যেতে পারে। তাপপ্রবাহ থাকবে আগামী 13ই মে পর্যন্ত। 13 মের পর তাপপ্রবাহ বিদায় নেবে, দেশে প্রবেশ করবে নতুন একটি শক্তিশালী নিম্নচাপ।